2020 সালের 10 অক্টোবর এই সেই সিলেট বন্দরবাজার ফাঁড়ি যেটি রয়েছে, সেই ফাঁড়িতে রায়হানকে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছিল। এই ফাঁড়ির যে ইনচার্জ রয়েছিলেন এসআই আকবর, সেই আকবর কিন্তু গতকালকে জামিন পেয়েছেন উচ্চ আদালত থেকে, আমরা যতটুকু জানতে পেরেছি। কিন্তু 4 বছর পেরিয়ে গেলেও এখন পর্যন্ত কিন্তু এই হত্যার কোনো বিচার হয়নি। এসআই আকবরের জামিনের হওয়ায় কিন্তু নিন্দার ঝড় হচ্ছে সিলেট বিভাগ জুড়েই। কারণ আপনারা জানেন, এই হত্যাকাণ্ডটি হওয়ার পরেই কিন্তু আন্দোলন করেছিলেন পরিবার ও সিলেটবাসী। তাদের দাবি ছিল একটি, এই হত্যাকাণ্ডের দ্রুত বিচার করার জন্য। কিন্তু গতকাল বিকেলে উচ্চ আদালত থেকে এসআই আকবর জামিন পেয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই বন্দরবাজার পুলিশ ফাঁড়ি। এই পুলিশ ফাঁড়িতেই কিন্তু 2020 সালের 10 অক্টোবর গভীর রাতে রায়হান এই নির্যাতনের ফলে কিন্তু সে গুরুতর আহত হয়েছিলেন। তাকে উসমানী হাসপাতালে নেওয়া হয়। সেই হাসপাতালে নেওয়ার পরেই কিন্তু সে মৃত্যুবরণ করেন চিকিৎসাধীন অবস্থায়। এরপরেই কিন্তু সিলেটবাসী আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছিলেন এই হত্যাকাণ্ডের বিচার পাওয়ার জন্য। কিন্তু এখন পর্যন্ত প্রায় 4 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত বিচার কার্যক্রম চলছে। এর মধ্যেই কিন্তু গতকালকে এসআই আকবর জামিনে মুক্তি পেয়েছেন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু অনেকেই জানিয়েছেন এটি আসলে কাম্য নয়, একটি হত্যা মার্ডার কেসের মামলার প্রধান আসামি কিভাবে জামিনে মুক্তি পেয়ে যায়। আমরা আজকে আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করছি যে এই বন্দরবাজার যে পুলিশ ফাঁড়িটি রয়েছিল, সেই পুলিশ ফাঁড়িটি কিন্তু 5 আগস্ট কিন্তু ছাত্র জনতা জ্বালিয়ে দিয়েছিলেন। এরপরে কিন্তু বহুদিন এটি বন্দরে নির্মাণ করা হচ্ছে। এই যে বন্দরবাজার পুলিশ ফাঁড়িটি রয়েছে, সেই পুলিশ ফাঁড়ি। এসআই আকবর সহ কিন্তু আরও কয়েকজন রয়েছেন এখানে মামলার আসামি। 2021 সালে 5 মে আলোচিত এই মামলার অভিযোগপত্র আদালতে জমা দেন পিবিআই। অভিযোগপত্রে বন্দরবাজার পুলিশ ফাঁড়ির ইনচার্জের দায়িত্বে থাকা এসআই আকবর হোসেন ভূঁইয়াকে 32 প্রধান অভিযুক্ত করা হয়। অন্যরা পরিদর্শক আশেক এলাহি 43, কনস্টেবল মোহাম্মদ হারুনুর রশিদ 32, টিটু চন্দ্র দাস 38, সাময়িক বরখাস্ত এসআই মোহাম্মদ হাসান উদ্দিন 32 ও এসআই আকবরের আত্মীয় কোম্পানীগঞ্জ উপজেলার সংবাদকর্মী আবদুল্লাহ আল নুমান 32। সিলেটের বহুল আলোচিত রায়হান উদ্দিন হত্যা মামলার প্রধান আসামি বন্দরবাজার পুলিশ ফাঁড়ির সাবেক ইনচার্জ ও বরখাস্তকৃত এসআই আকবর হোসেন ভূঁইয়া জামিনে মুক্তি পেয়েছেন। হাইকোর্ট থেকে জামিনের আদেশ পেয়ে বিকেলে তিনি সিলেট কেন্দ্রীয় কারাগার 2 থেকে বের হয়ে যান। নিরীহ রায়হান কবরে আর তার হত্যাকাণ্ডের মূল আসামিরা বরখাস্তকৃত এসআই আকবর মুক্ত বাতাসে বেরিয়ে যাওয়ায় কিন্তু নিন্দার ঝড় উঠেছে সিলেট বিভাগ জুড়েই। এটি নিয়ে নিহতের পরিবার সহ সিলেটবাসীর মনে সিলেট কেন্দ্রীয় কারাগার 2-এর ডেপুটি জেনারেল মনিরুল হাসান বলেন, উচ্চ আদালত থেকে নিম্ন আদালত হয়ে জামিনের কাগজ রোববার আমাদের কাছে পৌঁছায়। পরে আনুষ্ঠানিকতা শেষ করে বিকেলে আকবরকে মুক্তি দেওয়া হয়। কারাগার সূত্র জানায়, এসআই আকবর প্রথমে সিলেট কেন্দ্রীয় কারাগারে ছিলেন। চলতি বছরের কেন্দ্রীয় কারাগার 2 চালু হলে গত 25 মার্চ তাকে সেখানে স্থানান্তর করা হয়। মুক্তির আগ পর্যন্ত তিনি এখানেই ছিলেন। 2020 সালের 10 অক্টোবর গভীর রাতে সিলেট নগরীর বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে তুলে নিয়ে রায়হান উদ্দিনকে নির্যাতন করা হয়। পরের দিন সকালে গুরুতর আহত অবস্থায় সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানে হয়। এ ঘটনায় দেশজুড়ে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়। পরিবারের অভিযোগ, পুলিশের নির্যাতনে তার মৃত্যু হয়েছিল। এ ঘটনায় পুলিশ হেফাজতে মৃত্যুর নিবারণ আইনে রায়হানের স্ত্রী করা মামলা তদন্ত কমিটি তদন্ত করে। তারা ফাঁড়িতে নিয়ে রায়হানকে নির্যাতনের সত্যতা পায়। ফাঁড়ির ইনচার্জের দায়িত্বে থাকা এসআই আকবর হোসেন ভূঁইয়া সহ চারজনকে 12 অক্টোবর সাময়িক বরখাস্ত ও তিনজনকে প্রত্যাহার করা হয়। এরপর পুলিশ হেফাজত থেকে কনস্টেবল হারুন সহ তিনজনকে গ্রেফতার করে মামলার তদন্ত সংস্থা পুলিশ ব্যুরো। আকবরকে 9 নভেম্বর সিলেটের কানাইঘাট সীমান্ত থেকে গ্রেফতার করা হয়। 2021 সালের 5 মে আলোচিত এই মামলার অভিযোগপত্র আদালতে জমা দেয় পিবিআই। অভিযোগপত্রে বন্দরবাজার পুলিশ ফাঁড়ির ইনচার্জের দায়িত্বে থাকা এসআই আকবর হোসেন ভূঁইয়াকে 32 প্রধান অভিযুক্ত করা হয়। অন্যরা হলেন সহকারী উপপরিদর্শক আশেক এলাহি 43, কনস্টেবল মোহাম্মদ হারুনুর রশিদ 32, টিটু চন্দ্র দাস 38, সাময়িক বরখাস্ত এসআই মোহাম্মদ হাসান উদ্দিন 32 ও এসআই আকবরের আত্মীয় কোম্পানীগঞ্জ উপজেলা সংবাদকর্মী আবদুল্লাহ আল নুমান 32 করে কিন্তু একটি মামলা দায়ের করা হয়েছিল। সেই মামলার গতকাল আকবর জামিন পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই জায়গা যেটি 2020 সালের 10 অক্টোবর এইটি বন্দরবাজার পুলিশ ফাঁড়ি, সেই পুলিশ ফাঁড়িতে রায়হান রাতে তাকে নির্যাতন করা হয় কয়েকজন মিলে। সেই নির্যাতনের ফলে কিন্তু সে গুরুতর জখম হন। তাকে দ্রুত উসমানী হাসপাতালে নেওয়ার পর সে বাদদিন সে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। সে তারপর থেকেই কিন্তু একটি মামলা হয়, সেই মামলায় আসামি করা হয়, উল্লেখ করেছি তাদেরকে। সেই মামলার বিচার কার্যক্রম কিন্তু এখন পর্যন্ত চলছে। প্রায় 4 বছর ধরে এই মামলাটি আদালতে বিচারাধীন রয়েছে। গতকাল আকবর ভূঁইয়া জামিনে মুক্তি পাওয়ায় আজকে কিন্তু সিলেট বিভাগের সাধারণ মানুষ কিন্তু এই নিন্দা করছেন তারা, যে কেন আর আসামি, প্রধান আসামিকে জামিন দেওয়া হয়েছে, এর কারণ তারা আসলে জানতে চান।
থেকে আমি আইলাম, একটা সাক্ষাৎ দিতাম নিবানি। আমি ও গড়ি দোকান চাকরি।
ওকে, তো ভালা অইছে।
বুঝছেন নি? আমি এটা আপনার আমি খাবার দেখি আমি আইছি।
ওকে, ওকে। আচ্ছা, আপনি কি এই দৃশ্য
আমি এই ঘড়ির দোকানে পুলিশ ফাঁড়ির পাশে থাকি, আমি চাকরি করি। আমার নাম মোশাহিদ। আমি অনেক দিন ধরে প্রায় 30 বছর চাকরি করতেছি। আমি দেখতেছি এই আকবর করোনার সময় যেভাবে লুটতরাজ করছে আর যেভাবে এই আসামিটারে মারছে, নির্যাতন করে, হ্যাঁ, খায়ের নাম, রায়হান নির্যাতন করে মারছে। আমরা চোখে দেখি নাই তো, ওর সবগুলো আমরা শুনতে পারছি এবং তার নির্যাতন আমরা দেখতে পারছি। আর এই নিয়ে আমার কাছে প্রশ্ন আছে, জনগণের কাছে প্রশ্ন আছে যে এই আসামি, প্রধান আসামিটা কেন মুক্তি পায়, কিভাবে মুক্তি পায়, কিভাবে জামিন পায়? এইটা আমাদের সিলেটবাসীর দাবি এবং প্রশ্ন, কেন সে এই মুক্তি পায় এবং জামিন পায়? এর আমি ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সিলেটবাসীর কাছে অনুরোধ জানাই, এটা যে তার জামিনটা কিভাবে হলো এটা প্রতিকার করি এবং প্রতিবাদ জানাই। ঠিক আছে, আমার বক্তব্যটা।
ধন্যবাদ। ওকে। দর্শক যারা আপনারা আমাদের সাথে ছিলেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন এই সেই স্থান যেটি 2020 সালে 10 অক্টোবর বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে রায়হানকে ধরে এনে কিন্তু নির্যাতন করা হয়েছিল, সেই তারপরে মৃত্যুবরণ করেন তিনি। এই মামলাটি আসলে এখন পর্যন্ত আদালতে বিচারাধীন রয়েছে। সেই মামলায় কিন্তু গতকাল প্রায় 4 বছর অতিক্রম হচ্ছে এই মামলাটির, সেই মামলার আদালতে বিচারাধীন রয়েছে। সেই মামলার কিন্তু যে প্রধান আসামি ছিল আকবর, এসআই আকবর, সেই তাকে কিন্তু গত আদালত সে জামিনে পাওয়ার পর কিন্তু সিলেট কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পেয়েছেন, আমরা যতটুকু জানতে পেরেছি। আপনারা যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অশেষ ধন্যবাদ। এই লাইভটি আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আবারও আবেদন জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুলিশ ফাঁড়িটি রয়েছিল বন্দরবাজারের, সেই ফাঁড়িটি কিন্তু 5 আগস্ট ছাত্র জনতা কিন্তু এটিকে জ্বালিয়ে দিয়েছিল। কারণ আপনারাই জানেন, 5 আগস্টের আগ পর্যন্ত কিন্তু পুলিশ ছাত্র জনতা, আন্দোলনকারী ছাত্র জনতা দিয়েছিল, অনেকেই আহত হয়েছেন, অনেক নিহত হয়েছেন তাদের গুলিতে। সেই ক্ষোভ থেকেই কিন্তু 5 আগস্টের পর সাবেক যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি পালিয়ে যাওয়ার, দেশ ত্যাগ করার পর কিন্তু এই ফাঁড়িতে এসে ছাত্র জনতা সেটিকে জ্বালিয়ে দেয়। পাশেই কিন্তু পুলিশ সুপারের কার্যালয়, সেই কার্যালয়টি কিন্তু আগুন ধরিয়েছিল। তারপরে জেলা পরিষদে আগুন দিয়েছিল, আমরা দেখেছিলাম। আগস্টের পর থেকে, 2024-এর 5 আগস্টের পর থেকে আবারও নতুন করে এই ফাঁড়িটি নির্মাণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাজ চলছে।
এতক্ষণ যারা আমাদের এই লাইভ সরাসরি দেখেছেন, সবাইকে অনুরোধ করব আপনারা এই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। সবাইকে অশেষ ধন্যবাদ।